আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার এই ভিডিওটা আজকে করার উদ্দেশ্য হলো যে প্রবাসী ভাইয়ের কষ্টের কথা সবাই পরিবারের উদ্দেশ্যে শেয়ার করা, মানে সবাই পরিবারের উদ্দেশ্যে কথাগুলো আমি বলা। আর যেসব মা বোনরা প্রবাসীর পরিবারজন মার্কেটে করতে চান, বাজার করতে চান, কিন্তু যখন ফোন করেন তখন ওনারা টাকাটা সাথে সাথে পাঠিয়ে দেন। যদি টাকা পাঠাইলে আপনারা কি করেন, যখন কাপড় কিনেন, দাম যত টাকাই হোক, যেটা আপনার পছন্দ দামি হোক, সেটা কিনে ফেলেন। যত দামের মাছে হোক, যত টাকার মাংস হোক, আপনারা তা মন মতো বাজার করেন। তাও প্রবাসীরা, যারা প্রবাসী এই আমার ভাইয়েরা, ওনারা তারপরেও বলে যে তোমাদের সুখে শান্তির জন্য প্রবাসী এসেছি এসেছি। তো আমি প্রবাসী ভাইদের পরিবারের উদ্দেশ্যে এই কথাই বলবো, যেভাবে আপনার স্বামীর দুই টাকা টাকা খরচ কম হয়, যেভাবে আপনার লাভবান হন, যেভাবে আপনার স্বামীর দুই টাকা থাকে, সেভাবে টাকা খরচ করবেন। কিন্তু আপনারা মন মতো খরচ করেন ও দামি কাপড় খরচ করেন, তারপরও আমার প্রবাসী ভাইয়েরা কিছু বলে না। কিন্তু আমি আপনাদের মাঝ আপনাদের সামনে আপনাদের কাছে একটি কথা বলতে চাই, যারা এটা ভাবেন না, আমার প্রবাসী ভাইদের কষ্ট দেখেছেন কখনো? যারা অবিবাহিত প্রবাসে আসে, তারা বিয়ে করবে, মা বাবাকে সুখে শান্তিতে রাখার জন্য প্রবাসে আসে। যাদের ফ্যামিলি আছে তাদের তারা প্রবাসে আসে কেন? পরিবারের স্বপ্ন পূরণের জন্য, পরিবারকে ভালো রাখার জন্য, পরিবারকে পরিবারকে সুখে রাখার জন্য। তারা প্রবাসের দ্বিতীয় নাম হলো জেলখানা। কিন্তু একটা প্রবাসী ভাই চায় তার ছেলে মেয়ে পরিবার নিয়ে একসাথে থাকা, কিন্তু স্বপ্নর কথা, আপনাদের ভবিষ্যতের কথা চিন্তা করে প্রবাসী ভাইয়েরা প্রবাসে আসে।
আপনারা যদি ওই খেয়াল করে ওই কথাটা চিন্তা করে যদি আপনাদের টাকা পয়সা যদি সীমিতভাবে হিসাব করে খরচ করেন, তাহলে তাহলে আপনাদের ভবিষ্যৎ। একটু ধ্যান করে চিন্তা করেন, কোনো মা বাবা যদি জানতো প্রবাসীর কষ্টটা কিরকম, দেখতো চোখে, তাহলে বলতো যে বাবা বিদেশ যাওয়ার দরকার নাই, তুমি দেশে চাকরি করো, দেশে কাজ করো, আমরা দেশে বিদেশ যাওয়ার দরকার নাই। এমনও প্রবাসী ভাই আছে মাসকে মাস যার কাজ নাই, কর্ম নাই, বাসায় শুয়ে আছে। কিন্তু আমাদের এমন প্রবাসী ভাইরে আছে, একজন যদি বসে থাকে কাজ নাই, রুমের ভিতরে যদি পাঁচজন থাকে চারজন থাকে যে ভাইয়ের কাজ নাই, তাহলে তিন চার দিন ভাই অন্য ভাইরা খাওয়ায়, চালায়, দেখে। এটা আমাদের প্রবাসী ভাইয়ের ভিতরে একটা ইমান, ইমানের একটা শক্তি, একটা সত্যিকারের ইমান বিশ্বাস আছে। আমি দেখছি, আমি বহুত দেখছি, আমি একজন প্রবাসী, কিন্তু অনেক টাইমে বহুত প্রবাসী ভাই কাজ করতে গিয়ে ছাদের উপর থেকে মারা যায়। আপনাদের জন্য, আপনাদের জন্য বহুত অনেক পরিবার চিন্তা করেন না, আপনাদের ভবিষ্যতের কথা চিন্তা করে কত কত ভাই ছাদের উপরে কাজ করতে গেছে, ছাদ ভাঙ্গি পড়ে মারা গেছে, কত ভাই পা ভাঙছে, কত ভাই হাত ভাঙছে। আপনাদের ভবিষ্যতের কথা চিন্তা করে আপনাদের স্বপ্ন পূরণের জন্য কিন্তু দয়া করি আপনারা তাই সে কষ্টটা একটু বুঝবেন। আপনারা যদি কষ্টটা না বুঝেন তাহলে তাদের কষ্ট বোঝার মতন কেউ নেই। কাজের গড়ায় পলিথিনে করে ভাত খায়, প্লেট নাই, পলিথিনে করে ভাত খায়, তাও ভাত খাইয়া দশ মিনিট বিশ মিনিট রেস্ট পায়। প্রবাসের একটা ইটের ওজন পঁচিশ কিলো তিরিশ কিলো এরকম একটা ইট, তাবুক মাথা এখানে বলা হয়, আরবিতে বলা হয় তাবুক, বাংলাতে বলা হয় ইট, বিল্ডিংয়ের ইটগুলো উঠায়। আপনি যদি কষ্টটা দেখতেন, আপনারা দেখতেন, তো আপনারা এইভাবে প্রবাসী ভাইদের টাকাটা খুব হিসাব করে ভাঙতেন, হিসাব করে খরচ করতেন। তাই আপনাদের প্রতি বিনীত অনুরোধ, যারা প্রবাসী ভাইয়ের পরিবার আমার এই ভিডিওটা দেখবেন, আমার এই ভিডিওটা একশো পার্সেন্ট সত্য, একশো পার্সেন্ট আমি যা বলছি কসম আল্লাহ, আমি একটা কথা আমার নিজ চোখে দেখা কথাগুলো বলতেছি।
আপনারা প্লিজ প্রবাসী ভাইয়ের ফ্যামিলিরা যারা এই ভিডিওটা দেখবেন, দয়া করে প্রবাসী ভাইদের টাকাটা একটু হিসাব করে খরচ করবেন, একটু হিসাব করে খরচ করবেন। তারা আপনাদের ভবিষ্যতের জন্য তো প্রবাসে আসা। দেশে কি তাদের ভাতের অভাব আছে? দেশে কি তাদের কিছুর অভাব আছে? চিন্তা করে দেখেন, ছেলে ছেলে মেয়ে, স্ত্রী সন্তান, মা বাবা সবার ভালোবাসা পরিত্যাগ করে একটা লোক প্রবাসে আসে। কোনো কোনো প্রবাসে আসি কোনো ভাই টাকা কামাইয়া সহি সালামতে দেশে যায়, কোনো ভাই যদি তার হায়াত না থাকে বিদেশের মাটিতেই মারা যায় ছাদের থেকে পড়ে। আমার নিজ চোখে দেখা, আমার নিজ চোখে দেখা, আমি একটাও বানায় বলতেছি না, আপনারা আমার কথাটা বিশ্বাস করুন। একটা কথা আমি বানাই, ইউটিউবে চার্জ দেন, ইউটিউবে চার্জ দিলে দেখবেন প্রবাসী ভাইরা কিভাবে কাজ করে, কিভাবে মাথার ঘাম পায়ে ফেলায় আপনাদের স্বপ্ন পূরণের জন্য এই প্রবাসে আসি কাজ করে। একটা পার্সেল তিনজনে খায়, পলিথিনে করে ভাত নিয়ে আসে, একটা পার্সেল বাংলার এক এক রিয়াল, বাংলার তিনশো কত টাকা, কারণ পনেরো টাকা জানি না বিশ টাকা হবে বা সাড়ে তিনশো টাকা হবে। একটা পার্সেল আনি দুই তিনজনে ভাগ করে খায়, নিজের ওই পয়সাটা জমায় আপনাদের জন্য পাঠায়। প্লিজ আপনারা দয়া করে প্রবাসী ভাইদের টাকাটা একটু হিসাব করে খরচ করবেন, আপনারা হিসাব করে খরচ করবেন। নিজের সীমিত যেটা পারেন না দেখবেন এটা না পারি পারতেছেন না, এটা করবেন, তাহলে আপনাদের ভবিষ্যৎ এগোবে, আপনাদের ভবিষ্যৎ এগোবে। প্রবাসী ভাই সারা জীবন কষ্ট করি চার বছর পাঁচ বছর পরে যখন বাংলাদেশ সফর দেয়, তখন প্রবাসী ভাই যাইতে তো উনি টাকা নিয়ে যায়, তখন বাড়িতে গেলে উনি আপনাদেরকে নিয়ে ভালো মন্দ খেতে চায়। তখন আমরা সব ভাই যখন দেশে যাবে তখন আপনাদের জন্য মন থেকে বাজার করবে, মন থেকে সব কিছু করবে, ওনার কাছে আনন্দ লাগবে। যেহেতু আপনার টাকা যদি একটা ওনাদেরকে যদি একটা আয় দেখাইতে পারেন, তাহলে তাও আবার টাকা শেষ হলে তখন একটা পুরুষের মনে জাগরণ হয়, আমার পকেটে টাকা শেষ হয়ে গেছে, আমি চলে যেতে হবে আবার, ঠিক আছে। কিন্তু বহুত ভাই প্রবাসী ভাই ছেলে সন্তানের আদর আদর ভালোবাসা পায় না, মা বাবার ভালোবাসা পায় না, স্ত্রীর ভালোবাসা তো নাই। এসব সব কিছু ত্যাগ করা মানে কি প্রবাস নামের দ্বিতীয় জেলখানা। এই জেলখানার থেকে তারা টাকা আয় রোজগার করে আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য বিদেশে বিদেশে আসে। কিন্তু অনুরোধ ক্রমে প্রবাসী ভাইদেরকে কষ্ট দিবেন না। আর আপনারা আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি যে যারা স্ত্রী স্বামী রেখে এসে, স্বামী স্ত্রী রেখে আসছে, দয়া করে পরকীয়া করবেন না। যেমন অনেক লোক আছে, তাদের টাকা পয়সা দেখলে স্বামী নাই ফ্রি দেখছে, কিন্তু আপনার পরকীয়া করে আপনার সাথে যে কোনো বর্তমানে চিটার বাটফারের কোনো শেষ নাই। আপনার স্বামী টাকা পাঠাচ্ছে, আপনার কাছে অনেক টাকা আছে দেখছে, আপনার কাছে সব কিছু, আপনার গয়নাগাটি সব কিছু দেখছে, দেখার পর আপনার পিছনে লোভ লেগে যাবে। তখন মেয়ে লোকের মন হইলো অনেক নরম, কিন্তু অনেক দেখছি যে প্রবাসী ভাইয়ের বউ টাকা পয়সা গয়না নিয়ে ভেগে গেছে, কিন্তু প্রবাসী ভাই ওনার জায়গা মতো উনি ঠিকই আছে, যে ভেগে গেছে সে না পায় দ্বিতীয়বার স্বামীর কাছে জায়গা, না পায় মা বাবার কাছে জায়গা, না পায় ওই স্বামীর কাছে জায়গা। যে লোকটা আপনাকে এই পরকীয়ার প্রলোভনটা দেখাবে, আপনি ভাবতে হবে সে পরকালে আপনাকে ছুঁড়ে ফেলে দিবে। আপনার থেকে যখন আপনার টাকা পয়সা গয়নাগাটি যখন নেওয়া শেষ হবে, তখন আপনাকে সে ছুঁড়ে ফেলে দিবে। আপনি ছেলে মেয়ে রাখি আপনি তার সাথে ভাগি গেছেন, এই ভুলটা জীবনও করবেন না। আপনাদের দুই হাত পায়ে ধরি, এই ভুলটা জীবনও করবেন না। এই ভুলটা যারা করবেন আপনার জীবন আপনি ধ্বংস করবেন। তবে প্রবাসী ভাই কি করবে, আবার দ্বিতীয়বার সে পুরুষ মানুষ, সে বিয়ে করতে পারবে, সে পরিবার পাবে, কিন্তু আপনার সন্তানগুলা কি সৎমায়ের লাঞ্ছনা ভোগ করতে পারে? আপনার সৎমা ছেলে সন্তানগুলারও ভবিষ্যৎ নষ্ট, আপনার জীবনটাও নষ্ট। তাই প্রবাসীর পরিবার যারা আছেন, অনুরোধ করি পরকীয়া জড়িয়ে জড়াতে হবেন না। অন্ততপক্ষে নিজে চিন্তা করবেন, স্বামীর লগে বেশি বেশি সময় দিবেন, স্বামীকে বেশি বেশি কথা বলবেন, ঘন ঘন ফোন করবেন, স্বামীর সাথে বেশি বেশি কথা বলবেন। স্বামীর সাথে তখন স্বামীর মনটা ভালো থাকবে, মনটা ভালো থাকবে, আনন্দ থাকবে, সে কি কষ্ট আসবে। আপনি যদি বাসায় আসি ওনার সাথে কথা বলেন, তাহলে যে যে কষ্ট করে এসেছে তার সেই কষ্টটা আর থাকবে না। বেশি বেশি করে ওনার সাথে কথা বলবেন, সময় পার করবেন, ওনাকে বলবেন যে দুই বছর পর চলে আসতে, বা এক বছর দুই বছর পর তিন বছর পর চলে আসতে, ওনাকে রিকোয়েস্ট করবেন। কিন্তু কোনো ক্রমে ভুলক্রমে কোনো পরকীয়া জড়িত হয়ে আপনার জীবনটাও ধ্বংস করবেন না, আপনার ছেলে মেয়ের ধ্বংস জীবনটাও ধ্বংস করবেন না। কিন্তু ওই উনি যায় ওই প্রবাসী ভাই কিন্তু গেলে উনি যখন প্রবাসে থাকে ওনাকে যে কোনো লোকে মেয়ে দিবে, অবিবাহিত মেয়ে দিবে। তাই নিজের জীবনটা ধ্বংস করবেন না, ওনাদের প্রতি স্নেহ ভালোবাসা রাখবেন। আশা করি আমার যদি ভিডিওতে কোনো কথা ভুল হয়ে থাকে ক্ষমা চোখে দেখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।